1 2 3 4 5 7 17। আহারে, আজকে ব্যাংকে গেলাম, মাত্র এই কয়েকটা টাকা ধরায় দিল, ব্যাংকের চেকটা আমার পাস হইলো না। কপালটা আজকে মন্দ। আরে
বাবা কিছু দিয়ে যাও, বাবা কিছু দিয়ে যাও।
এই যে আমি মাত্র টিয়াটি গণ্যা শেষ করলাম আর বললাম এই যে ব্যাংকের পরিস্থিতি খারাপ, এই মুহূর্তে আপনি টিয়াটাও আমার কাছে চাইলেন। ও আপনাদের তো খালি টিয়া খালি দেখলে আর টিয়ার কথা শুনলে খালি টিয়া খালি চাইতে মন চা।
বাবা শোনো।
আচ্ছা দেখতেছি আমার কাছে বাংতি আছে কিনা।
হ্যাঁ বাবা দিয়ে যাও কিছু টাকা।
10 টিয়া বাংতি আছে, 5 টিয়া তো বাংতি নাই, 5 টিয়া বাংতি আছে নি দেখি তো।
বাবা দেখো একজনে দিয়ে গেছে 100 টাকা বললা, তুমি আমার 10 টাকা দিবা কেন কও?
আরে এখানে তো 100 টাকায়, আমি কি 100 টাকা দিতে পারবো? আমি তো 5 টাকা দিতে চাইতেছি আপনারে। আর যাই হোক, 5 টাকা নিলে নিবেন, না নিলে নাই।
বাবা তোমার আমার 5 টাকা দেওয়া লাগতো না, আমারে মাইনষে দিয়া যাইবো বুঝছো, আমি তোমার টাকা চাই না।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা না নিলে তাহলে আমি চলে গেলাম।
বাবা দাঁড়াও, আমার একটা সাহায্য করে যাও, টাকা দেওয়া লাগবো না, একটু দাঁড়াও, ওইদিকে শুনে যাও বাবা।
আবার কি হলো? আবার কি হলো আপনার?
বাবা আমি তো পড়তে পারি না, অন্ধ মানুষ, প্রতি বছরই আমি লটারি কাটি বুঝছো, কিন্তু এক বছরও আমার লাগে না। এবার দেখো তো তুমি আমার ভাগ্যে কি আছে বাবা, একটু দেখে পুরা বইলা দাও তো আমারে।
ও আচ্ছা, তার মানে প্রতি বছরই লটারি কাটেন?
হ্যাঁ বাবা আমি প্রতি বছরই লটারি কাটি, কোনোটাই লাগে না বুঝছো।
কিরে, এত 50 লাখ টাকা পায় লাইছে লটারিতে। হ্যাঁ, এই কথাটা তো ফকিরে বলা যাবো না। হ্যাঁ
কি বাবা পাইছো? মিলছে?
দেখতেছি দেখতেছি, এটা কোড নাম্বারটা মিলাইতাছি,
হ্যাঁ বাবা তাড়াতাড়ি করো।
218518159। আরে মিলে গেছে দেখি, এই কথা তো ফকিরে বলা যাবো না। আজকা দানা মার খুললা গেছে। এ আন্টি শুনেন, আপনি কিন্তু লটারিটা পান নাই বুঝছেন, মিলায় কিন্তু দেখছি 218519 এই নাম্বারে আপনি কিন্তু লটারি মিলে নাই।
হুম
তো আপনি থাকেন, আমি চললাম।
বাবা আমার আমার পেপারটা দিয়ে যাও বাবা।
আপনার পেপার মানে পেপার তো আমি ফালাই দিছি, আমার তো এখন সময়ের মূল্য আছে অনেক,
না বাবা আমার পেপারটা একটু উঠে আইনা দিয়ে যাও, আমি তো বুড়া মানুষ দেখতাছই, চোখেও দেখি না, আমার দিয়া যাও বাবা।
সময় কম, এখন যাইতে হবে আমার অফিসে। এখন আপনারটা আমি দেখে দিছি যে এটাই তো বেশি, আমি দিতে পারবো না, আমি এখন চললাম অফিসে।
বাবা শোনো, বাবা বাবা শোনো, দিয়া যাও বাবা, আমি বুড়া মানুষ।
আবার কি হলো? বললাম তো এটা এইখানে ফালাই দিছি।
কিসে খালা আমি দেই তো।
আরে ভাই আপনি দেখবেন মানে?
আরে দেই, আমি দেই কিসে। আরে এটা 50 লাখ টাকা রে।
ভাই ভাই শুনেন, সে 50 লক্ষ টাকা পাইছে বুঝছেন, এটা আবার ওরে বলতে চান না, ঠিক আছে? ওরা যেমনি হোক আপনি ম্যানেজ করেন, ঠিক আছে?
না আমি পারবো না, আমি ম্যানেজ করতে পারবো না, আমার সবটাই লাগবো টাকা।
আপনার সবটা লাগবো মানে?
হ্যাঁ সবটাই লাগবো আমার।
কি হয়েছে বাবা, তোমরা কি বলতাছো?
লটারি যে পাইছে এটা অন্য কিছুতে ম্যানেজ করেন, বলেন রাইস কুকার পাইছে।
ও আপনি একটা রাইস কুকার পাইছেন,
ও রাইস কুকার দিয়ে আমি কি করবো, বুড়া মানুষ রাঁধতে পারবো না, চোখে দেখি না, কি করবো আমি রাইস কুকার দিয়া বাবা?
তাহলে এক কাজ করি, আপনার ওই রাইস কুকার দামটা কিনে আমরা কিনে নিবো আর কি, আপনার টাকাটা দিয়ে দিব আর কি।
হ বাবা ওইটাই করো, ওইটাই করো, আমি রাইস কুকার দিয়ে কি করবো?
আচ্ছা তাহলে আমি একা একা এটা নিয়ে নেই, আপনি কারে দিবেন বলেন? শুনেন, আপনি যেহেতু লটারিটা পান নাই সেহেতু বলতেছি যে ছোট একটা লটারি পাইছেন রাইস কুকার, যে রান্না করে খায় না ভাত, ওইটা আপনি পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি এভাবে দিতেছেন না আমাদের, তাহলে আপনার কাছে আমি কিনা নিলাম 50,000 টাকা দিয়া।
না না আমি নিবো, আমি 1 লাখ দিব।
আপনি 1 লাখ দিবেন? আরে আন্টির একটা রাইস কুকার 1 লাখ টাকা দিবেন, আমি 1.5 লক্ষ টাকা দিলাম আন্টি।
এত দাম?
খালা আমি 2 লাখ টাকা দিব আপনারে।
ওই যে আপনি যে সাধনা করছেন না, আপনার কিছুক্ষণ আগে বললেন কত বছর ধরে আমি লটারি কাটি পাই না পাই না, আর আমি এই যে আজকে কাটতেছি অন্ধ মানুষ দেখতে পারি না, আমি 2 লক্ষ টাকা দিলাম আপনার এই রাইস কুকারটা, আমারা দিয়ে
হ্যাঁ বাবা।
আমি 2.5 লাখ দিব আপনার, 2.5 লাখ দিব।
দেন।
বাবা এত দাম, এত টাকা দিয়ে আমি কি করবো বাবা?
আন্টি শুনেন শুনেন, ওর কথা বাদ দেন, আমি যেহেতু প্রথম আপনার লটারিটা দেখে দিছি, তো আপনি আমার 3 লক্ষ টাকা দিয়ে দিয়ে দেন আপনার এই রাইস কুকারটা।
আমি আপনার 3.5 লাখ,
এ আন্টি শুনেন, এত কথা বাদ, এখন কিন্তু আমি 3.5 লক্ষ টাকা আপনার দিতেছি, ঠিক আছে? আমি রাইস কুকারটা নিয়ে যাই।
আমি আপনার 4 লাখ দিব খালা, আমি 4 লাখ দিব।
এই ভাই, আপনি এই নয় হারে মাঝখান থেকে আপনি ঝামেলা করলেন কে?
না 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 না, আমি 4 লাখ দিব, 4 লাখ।
আপনি 4 লক্ষ টাকা দিবেন মানে? এই খালা আপনি বলেন তো, এই লটারিটা প্রথম কেটা দেখছে?
তুমি তো দেখলা।
আপনি দেখেন গা, আপনি দেখেন গা।
তা আমি দেখছি না আন্টি, আমি যদি দেখে দেখি তাহলে আমি 4.5 লক্ষ টাকা দিলাম।
আমি খালা আপনার 5 লাখ দিব।
আন্টি সব কথা বাদ দেন, সে যেহেতু 5 লক্ষ টাকা বলছে, আমি আপনারে 5.5 লক্ষ টাকা দিব, তবু এই রাইস কুকারটা আমারে দিয়া দেন আন্টি।
হ বাবা, তোমরা খুশি হয়ে যা দিবা আমি তাই নিমু বাবা, তোমাদের কাছে আমার আর কিছু চাওয়ার নাই।
আচ্ছা তাহলে আপনি 5.5 লাখ দিবেন? আচ্ছা খালা আপনার সে 5.5 লাখই দিব, ঠিক আছে?
শোনো, লটারি যেহেতু পাইছি, তোমার 1 লক্ষ টাকা সিস্টেম করে দিয়া দিব মনে, ঠিক আছে? এনে বার্গেনিং করবো, আন্টি বুঝা বলো, আন্টি বুঝা বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর দাম টাম কইতাছি না। আচ্ছা খালা তাহলে আপনার তো সে 5 লাখ টাকা 5.5 লাখ টাকা দিব, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনার তো অনেক কিছু করতে পারবেন। আচ্ছা আপনি টাকা দেন, তার টাকা দেন, টাকা দেন।
তাহলে আন্টি আমি কিন্তু আপনার টাকাগুলো দিয়ে দিয়েছি, বুঝছেন?
বাবা, এই যে প্লেটটার মধ্যে।
আর এই যে আপনার লটারিটা আমি নিয়ে গেলাম রাইস কুকারের, ঠিক আছে? এই লোন, এই যে ব্যাংকের চেক আছে, তো এখানে 5.5 লক্ষ টাকা আছে, ঠিক আছে? আপনি তুলে নেবেন।
আমার আমার আমার
আচ্ছা আন্টি ঠিক আছে, তাহলে রাইস কুকার নিয়ে গেলাম, আপনার 5.5 লক্ষ টাকা দিয়ে গেলাম, আর আমার জন্য দোয়া করেন বেশি করে।
হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, আচ্ছা।
ভাই আমার
ভাই শুনেন, আপনার সিস্টেম মতো বলছিলাম না 1 লক্ষ টাকা দিব, এখানে 1 লক্ষ টাকায় আছে, এটা গোনার প্রয়োজন নাই, খালি একটু দেখালেন দেখালেন টাকাটি সিরাফার আছে কিনা ভাই।
হ্যাঁ।
ভাই ঠিক আছে, ওকে।
এই নাও তোমার।
এ আজকার সকালটা যে কত সুন্দর করে শুরু হইলো, ভিক্ষু সুন্দর গেল। ভিক্ষুক খালারে গিয়ে দেখি হ্যাঁ লটারি কাটছে, হ্যাঁ অন্ধ মানুষ কেমনে হ্যাঁ লটারিটা কাটে, 50 লক্ষ টাকা পায় আলাইছে লটারি। যে আমারা দিল বাবা দেখাওছি লটারিটা ভাই ঠিক আছে কিনা, আমি অন্ধ মানুষ দেখতারি না। আরে ভাই দেখে তো আমার আর মাথাটা ঠিক নাই, দি 50 লক্ষ টাকা পুরস্কার পায় লাইছে খালাই। পরে খালার তো বললাম, খালা আপনি তো লটারি পান নাই, এই লটারি এক 420 মাঝখানে ঢুকে গেল, ঢুকে আয়া এই লটারিটারে বানাইলো ৫.৫ লক্ষ টাকা। ৫.৫ লক্ষ টাকার আমি ৫০ লক্ষ টাকা লটারি কিনা নিলাম। যাই যাই ওই ব্যাংকটা কোন জায়গায় গিয়ে টাকাটা তুললা নিয়ে যাই। আজকে আমার স্বপ্নগুলা পূরণ হইব। বউর জন্য আজকে সবকিছু কিনা নেবো মার্কেট থেকে। আজকে গিয়ে দেখি তো এই অ্যাড্রেসটা গিয়ে পাই কিনা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কাকা দেখেন তো এই অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, ঠিকানাটা।
হ্যাঁ, ঠিকানাটা ঠিকই আছে।
তাহলে কাকা এনে না ব্যাংক থাকার কথা, আপনার এনে মুদির দোকান, চানাচুর, বুট, কাকা এনে ব্যাংক কই গেল?
এনে তো কোনো ব্যাংক নাই।
তার মানে কাকা এনে ব্যাংক নাই?
না, এনে কোনো ব্যাংক নাই।
কাকা আমি তো এই দেখেন লটারি তো কাকা জিতছি 218519। কাকা এই লটারির তো ঠিকানা তো কাকা এটাই দিছে।
হ্যাঁ, দিলে কি এনে তো ব্যাংক নাই।
আমারও তো কাকা বললা দিছে এনে নাকি ব্যাংক আছে।
এটা বোয়া, এটা বোয়া ব্যাংক নাই। এন তো আজ প্রায় 10-12 বছর যাবত আমি দোকান করি, এনে তো কোনো ব্যাংকের কারবারই নাই।
10-12 বছর ধরে দোকানদারি করেন।
হ্যাঁ, এনে কোনো ব্যাংক নাই।
ও আচ্ছা, তার মানে সত্যি কি ব্যাংক ছিল না কাকা?
এটা না
এনে কি ব্যাংক ছিল?
না, এটা বোয়া ঠিকানা দিছে ব্যাংক।
বুয়া ঠিকানা দিছে।
এখানে কত বাটপার সেটা দেখলাম, সব খালি বোয়া। আর
আজকে আমার কপালটাই মন্দ, সব শেষ হয়ে গেল। আমার যত স্বপ্নগুলা ছিল 5 মিনিটে সাজাইছিলাম এক ভিক্ষুক আন্টিরে পড়ায়া, আজকে আমার সব স্বপ্ন শেষ, অতি লোভে সব নষ্ট হয়ে যায়।
কিরে ভাই, কেমন দিলাম আজকে?
আজকে দেখ কি এরকম বাটপারি সিটারি কইরা পুরা মক্কেল বানাইলাম। আরে পেপার আমরা নিজেরা ছাপায়া, নিজেরা কুপন ছাপায়া কি বোকাটা বানাইলাম।
হ্যাঁ।
10 টাকাও দাম নাই, এটার বানাইলাম ৫.৫ লাখ বানাই এরা কিরকম বাটপাটা করলাম। আজকে কিরকম খুশি হয়েছিস তুই?
আরে ভাই আমি তো অনেক খুশি, মানে পৃথিবীর সব খুশি আমার উপরে এসে পড়ছে জানো।
এইভাবে যদি একটা করে যদি ব্যাককল বানাইতে পারি মানুষে, তাহলে সারা বছর আমার আর কাম কাজ কোনো কিছু করতে হইব না, বসে খাইতে পারবো।
বৈশাই খাইতে পারবো আমরা।
ঠিক আছে, চল আবার আরেকদিন আরেক মক্কেল পটামু, চল।
অবশ্যই।